আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আল্লাহর রহমতে আপনাদের দোয়াতে আমরাও অনেক ভালো আছি। চলে এসেছি প্রতিদিনের মতো নতুন আরও একটি vlog নিয়ে। আশা করি আমার এই vlogটিও আপনাদের কাছে ভালো লাগবে। তো এই তো সকাল সকাল vlogটি শুরু করলাম। এখন বাজে সকাল সাড়ে নয়টার মতো বাজে। আপনাদের ভাইয়া অফিসে যাবে, এই জন্য আপনাদের ভাইয়া রেডি হয়ে গেছে। আর ভাবলাম আজকে সকালে কি নাস্তা করি, তারপর ভাবলাম যে কালকে রাত্রের ভাত ছিল ফ্রিজ, এই জন্য আপনাদের ভাইয়াকে জিজ্ঞেস করলাম যে চলো আজকে তাহলে আমরা দুজনে মিলে পান্তা ভাত খাই। বললো আচ্ছা ঠিক আছে, তাহলে পান্তা ভাত খাবা, তার সাথে একটা ডিম ভাজি করে নিও, তাহলে খেতে মজা লাগবে। আমি কোনো সময় এভাবে পান্তা ভাতের সাথে ডিম ভাজি খাইনি। আপনাদের ভাইয়া বলল এভাবে নাকি বরিশালের মানুষ খায়। ভাবলাম ঠিক আছে চলো তাহলে আমরা আজকে এভাবেই খাই। আর আমি সাথে একটা শুকনা মরিচ ভেজে নিয়েছিলাম, সেটা দিয়েই খাবো। আর আপনাদের ভাইয়া শুধু ডিম ভাজি আর লবণ ভাত খাচ্ছে, আর আমি শুকনা মরিচ দিয়ে নিলাম। আর আপনাদের ভাইয়াই শুকনা মরিচটা ডলে দিল, কারণ আমার হাতটা একটু কেটে গেছে, তো এই জন্য আমি শুকনা মরিচটা জ্বলতে পারলাম না। আর এদিকে খাওয়া দাওয়া শেষ করে আপনাদের ভাইয়া অফিসে চলে গেছে, আর সাথে মাম্মামও সকালের নাস্তাটা করে নিয়েছে। ও ভাত খায়নি, ওকে বাটার বন খাইয়েছি। ও বললো আজকে বাটার বন খাবে, ভাত টাত কিচ্ছু খাবে না। এই জন্য ভাবলাম ঠিক আছে তাহলে তুমি যেহেতু খাবা না তাহলে ফ্রেশ ট্রেশ হয়ে বাটার বনটা খেয়ে নাও। তারপরে আমি রুমটা গুছানোর জন্য রুমে চলে এসেছি। এখানে আমি চাদরটা উঠিয়ে নিচ্ছি, উঠিয়ে এখন আমি এই তো বিছানাটাও ক্লিন করে নিয়েছি। আর বিছানার চাদরটা অনেক দিন হয়ে গেছে আমি বিছিয়েছি, উঠাচ্ছি না, কারণ আর দুই তিন দিনের মধ্যে মনে হয় আমি গ্রামে চলে যাব, এই জন্য আর উঠানো হয়নি। ভাবলাম এখন উঠিয়ে কি হবে, তার চেয়ে যে কয়দিন আছি এভাবেই চলতে থাকুক। আর এদিকে আমি আবার জানালার পর্দাটা খুলে দিলাম। জানালার পর্দাটা না খুললে আমাদের রুমের মধ্যে কোনো আলো বাতাস কিচ্ছু পাওয়া যায় না, এই জন্য আমি প্রতিদিন সকালে জানালার পর্দাটা খুলে দেই। আপনারা হয়তো ভিডিওটি দেখলেই বুঝতে পারবেন আমার প্রতিদিনের যা রুটিন থাকে আর কি। আর এদিকে আমি ভাবলাম তাহলে চালটা আগে ধুয়ে বসিয়ে দেই, ভাত বসিয়ে দিলাম। আর এদিকে পানি দিয়ে দিয়েছি কড়াইয়ে, ডিম সিদ্ধ করে নেব। আর এগুলো উঠিয়ে দিয়ে আমি এদিকে তরকারি কেটে নিয়েছি। আজকে মিষ্টি কুমড়া দিয়ে ডিম দিয়ে রান্না করব। আর এদিকে পেঁয়াজ আর কাঁচামরিচ কেটে নিয়েছি। আমি প্রতিদিন সব কাটাকুটা করে তারপরে রান্না করতে আসি, না হলে অনেক দেরি হয়ে যায়। যেহেতু আপনাদের ভাইয়া দুপুরে লাঞ্চ করতে আসে, আর সকালটা আমার জন্য খুবই প্যারার মধ্যে থাকে। আর যেহেতু ছোট বাচ্চা আছে, তাহলে তো বুঝতেই পারছেন কি অবস্থা হয়। যে ঘরে বাচ্চা আছে সেই ঘরের অবস্থা কি হয়ে যায়। আর এই তো কথা বলতে বলতে আমার ডিমটাও সিদ্ধ হয়ে গেছে, এখন আমি ছুলে নিচ্ছি। আর এদিকে আমার ভাতটাও হয়ে গেছে, আমি গড়ে দিয়ে দিয়েছি। আর ভিডিওর মাঝখানে একটাই কথা বলতে চাই, যারা যারা আমার ভিডিওটি দেখছেন সবাই একটু লাইক দিয়ে আমার ভিডিওটি দেখা শুরু করবেন। আর সবাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমি যখনই কোনো নতুন ভিডিও দেব তখনই আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। আমি যেহেতু নতুন চ্যানেলটা খুলেছি, সেজন্য সবাই আমাকে একটু সাপোর্ট করবেন, তাহলে আমার খুবই ভালো, আমি যেন সামনের দিকে আরও এগিয়ে যেতে পারি। এই তো এদিকে আমি তরকারিটা উঠিয়ে দেব, এই জন্য কড়াই বসিয়েছিলাম, তার মধ্যে দিয়ে দিলাম একটু লবণ, তেল দিয়েছিলাম, তার মধ্যে দিয়ে দিলাম লবণ আর একটু দিয়ে দেব হলুদ। যেহেতু ডিমটা আমি ভেজে নেব, সিদ্ধ করা ডিম লেগে যেতে পারে, এই জন্য আমি একটু লবণ আর একটু হলুদ দিয়ে নেই যেন লেগে না যায়। আর আমার ভিডিওগুলা আপনাদের কাছে কেমন লাগে সবাই অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর যেহেতু আমরা দুদিন দু তিন দিন পর মনে হচ্ছে গ্রামে চলে যাব, আপনাদের ভাইয়া ঢাকাতেই থাকবে, এই জন্য মনটা একটু খারাপ। কি করা যাবে, রান্না বান্না তো করতেই হবে, খাওয়া দাওয়া সবই করতেই হবে। মনটা খুবই খারাপ লাগে মাঝে মধ্যে যে সাতটা বছর ছিলাম, এখন হঠাৎ করে এভাবে চলে যেতে হবে, কখনো কল্পনাও করিনি। কিন্তু কোনো কিছু করার নেই, পরিস্থিতি মানুষকে অনেক সময় অনেক কিছুতেই পাল্টে দিতে পারে। আমাদেরকে সব কিছুই মেনে নিতে হবে, এটাই হলো আমাদের জীবন। জীবনে চলার পথে অনেক বাধা বিপত্তি যা কিছুই আসুক না কেন আমাদেরকে হতাশ হওয়া যাবে না। আমাদেরকে চিন্তা করতে হবে যেন আমাদের পরবর্তীতে আরও ভালো কিছু হয়তো বা আছে, এই জন্যই আমাদের এই পরিস্থিতিতে পড়তে হয়েছে। মানুষের জীবনে পরিস্থিতির কোনো শেষ নেই, পরিস্থিতি অনেক সময় অনেক কিছু বুঝিয়ে দেয়। তো এই তো অনেক কথাই বলে ফেললাম। আর এইদিকে দেখেন আমি তরকারিটাও উঠিয়ে দিয়েছি। এখানে আমি আগে ডিমটা তো ভেজে নিলাম, এরপর এখানে আমি পেঁয়াজ, কাঁচামরিচ আর সাথে একটু এলাচ আর দারুচিনি দিয়েছি, দিয়ে একটু ভেজে নিলাম। কারণ আজকে যেহেতু আমি ডিম দিয়ে মিষ্টি কুমড়া রান্না করব, আর এটার টেস্টটা আমার কাছে খুবই ভালো লাগে। আর সাথে যদি একটু এলাচ দারুচিনি দেওয়া হয় ঘ্রাণটাও অন্যরকম আসে, আমার কাছে খেতে খুবই ভালো লাগে। এই জন্য আমি এলাচ দারচিনি এই রান্নাটাতে ব্যবহার করি। আপনারা কিভাবে রান্না করেন সবাই কমেন্ট করে জানাবেন। তো এইদিকে আমি আদা রসুনের পেস্টও দিয়ে দিয়েছি, দিয়ে একটু পানি দিয়ে দিলাম যেন লেগে না যায় এই জন্য। আর এদিকে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, আর দিয়ে দিলাম পরিমাণ মতো মরিচের গুঁড়া, আর দিয়ে দেব এখানে ধনিয়া গুঁড়া, আর দিয়ে দেব এখানে হলুদের গুঁড়া। হলুদের গুঁড়া তো এখনও দেওয়া হয়নি, এই তো আমি হলুদের গুঁড়াটাও দিয়ে দিলাম। দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নেব। আর তরকারিতে আমরা যত মশলাটা কষাবো ততটাই মজা লাগবে। আর এদিকেই তো আমার কষানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন তেলটাও উপরে উঠে এসেছে। এখন আমি কেটে রাখা মিষ্টি কুমড়াগুলো দিয়ে দেব। আমি আগেই ধুয়ে রেখেছিলাম, এখন শুধু দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব যেন একটু সিদ্ধ হয়ে যায়। আর মিষ্টি কুমড়া সিদ্ধ হতে তো আর বেশি সময় লাগে না, অল্প কিছুক্ষণের মধ্যেই হয়ে যায়। আর রান্না বান্না কিছু শেয়ার করতে পারিনি। এই তো এখন আমরা দুপুরে খাবার খেতে বসে গেছি। আপনাদের ভাইয়াও চলে এসেছে। আর এই তো আগের দিনে শাক ভাজি ছিল, আর ডিমের কালারটা কেমন এসেছে সবাই কমেন্ট করে জানাবেন। আর এই তো আমরা এখন খাওয়া দাওয়া শেষ করে নিলাম, নিয়ে আপনাদের ভাই অফিসে চলে গেল। আর মামা আর আমি এখন একটু ঘুমাবো। তো আজকের ব্লগটি এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।